কেবল ফিলিস্তিনি নয়, দখলদার ইসরায়েলের চোখে পুরো মুসলিম বিশ্বের উপর, এমন মন্তব্য করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। বলেছেন, পুরো মুসলিম বিশ্বের হয়ে হামাস একাই লড়ছে ইসরায়েলের বিরুদ্ধে। তেলআবিবের আগ্রাসন ঠেকাতে বাকিদেরও একজোট হওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। সে লক্ষ্যে মিশর, সিরিয়ার সাথে তুরস্কের আলোচনার কথাও বলেন তিনি। পশ্চিম তীরে মার্কিন তুর্কি দ্বৈত নাগরিকের মৃত্যুতে শোক ও তীব্র নিন্দা জানিয়েছেন এরদোগান।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
শুক্রবার পশ্চিম তীরে ইসরায়েলি সেনাদের বন্দুক হামলায় মাথায় গুলিবিদ্ধ হয়ে মারা যান মার্কিন তুর্কি দ্বৈত নাগরিক আয়েসেনুর এজগি ইয়েগি। যুক্তরাষ্ট্রের পর এ ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছে তুরস্ক। শনিবার দেশটির কোজেইলি প্রদেশে ভাষণ দেন প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। তার শঙ্কা, এখানেই থেমে থাকবে না ইসরায়েল, সংঘাত ছড়িয়ে পড়বে গোটা মধ্যপ্রাচ্যে। ভবিষ্যতে মুসলিম বিশ্বকে টার্গেট করে ইসরায়েলের হামলা আরও বাড়বে বলে সতর্ক করেন তিনি।
Gencecik bir evladımızı Ayşenur Sıra bölgedeki diğer ülkelere gelecek.
বর্বর ইহুদিরা সেদিন আমাদের সন্তানকে হত্যা করেছে।
Lübnan'a, Suriye'ye gelecek.
গাজায় এখন পর্যন্ত 41,000 বেসামরিক নিহত হয়েছেন, যার মধ্যে 17,000ই শিশু।
Dicle ve Fırat arasındaki vatan topraklarımıza göz koyacak.
আমি সতর্ক করছি, Israel কিন্তু এখানেই ক্ষান্ত হবে না।
Ramallah'ı da işgal ettikten sonra gözünü başka yerlere.
আজ ফিলিস্তিন, কাল মিশর, এরপর Syria. ওদের চোখ পুরো মুসলিম বিশ্বের উপর। হামাস আমাদের সবার হয়ে একাই ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করছে।
Sıra bölgedeki diğer ülkelere gelecek. Lübnan'a, Suriye'ye gelecek. Sevgili
ভাষণে মুসলিম বিশ্বকে একজোট হয়ে ইসরায়েলের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর আহ্বান জানান এরদোগান।
bugüne kadar 17 bini 41 masum sivili
বলেন, শত্রুদের মোকাবেলায় সব ধরনের সহায়তা প্রদান করবে Ankara.
İsrail'in devlet terörünün karşılık tehdidine karşı bir dayanışma hattı oluşturmaya yönelik.
অন্যান্য মুসলিম দেশে ইসরায়েল হামলা চালানোর আগেই ব্যবস্থা গ্রহণ করতে হবে। সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে।
Bütün İslam ülkeleri de nerede duracağı belirsiz.
তেল আবিবের বিরুদ্ধে মিশর ও সিরিয়ার সাথে একসাথে কাজ করবে তুরস্ক।
Bütün İslam
প্রয়োজনীয় পদক্ষেপগুলো নিয়ে আলাপ আলোচনা ইতিমধ্যেই শেষ হয়েছে।
İsrail
মানবাধিকার কর্মী আয়েসেনুর এজগি ইয়েগির মৃত্যুতে সরাসরি মিত্র দেশ ইসরায়েলকে দোষারোপ না করলেও ঘটনাটি তদন্তের আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র।
Suriye ile attığımız yeni adımlar.
Konuşmaları için çok teşekkür ediyoruz ve Sayın Cumhurbaşkanımızı bir müddet daha sahnede misafir.
Tazrian Sobhan, Jamuna news.